নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। চাকরি বাতিল মামলা, 26,000 চাকরি বাতিল মামলায় supreme court এ প্রশ্ন এসএসসির। এই 26,000 চাকরি বাতিল মামলায় এই খবরটি হয়তো অনেক চ্যানেলে আপনারা শুনেছেন, কিন্তু আমি একটু আশার খবরও শোনাবো, যেখানে মাননীয় প্রধান বিচারপতি জানিয়েছেন আপনাদের এই অনিয়মের বাইরে রাখা হবে। তো কাদের জন্যে সেটা জানার জন্যে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, কিন্তু অবশ্যই তথ্যপূর্ণ, এবং আমি যেগুলো জানাবো আশা করি আপনারা অন্যান্য চ্যানেলে এত ডিটেল তথ্য কিন্তু হয়তো আপনারা পাবেন না। তার কারণ আমি আজকে পশ্চিমবঙ্গের প্রথম শ্রেণীর যে দৈনিকগুলো রয়েছে তার প্রায় প্রত্যেকটা দৈনিক থেকেই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করেছি আপনাদের জন্যে। সুতরাং একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। হাইকোর্টের নির্দেশে, kolkata High court এর নির্দেশে 2016 সালে হওয়া পরীক্ষায় যে 25,753 জন, এক্স্যাক্ট ফিগার এটা, 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, তাদের মধ্যে যোগ্য ও অযোগ্য বাছাই করা সম্ভব কি? এই প্রশ্নটা করেছেন প্রধান বিচারপতি। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা, লম্বা ভিডিও হয়তো, কিন্তু পুরো ভিডিওটা শোনার জন্যে এবং দেখার জন্য আমি অবশ্যই আপনাদের অনুরোধ করব। চলুন প্রথমে একটা দৈনিক পত্রে নজর রাখব, দৈনিক সংবাদপত্রে, যেখানে বলা হয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চে এই কথা জানিয়ে, অর্থাৎ যোগ্য অযোগ্য কীভাবে বাছাই করা সম্ভব এই কথা জানিয়ে এসএসসির আইনজীবীর সওয়াল, কিছু সংখ্যক অবৈধ চাকরিপ্রাপকদের জন্য কেন গোটা প্যানেল বাতিল করা হবে? যোগ্য অযোগ্য প্রার্থী নিয়ে একই ধরনের বক্তব্য জানিয়েছে রাজ্য। শুনানির পরও যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হলো না, ফলে এসএসসিতে 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ ঝুলেই রইল। একসময় আদালত জানায়, যোগ্য অযোগ্য বাছাই করা গেলে ঠিক আছে, কিন্তু যদি না হয়, অর্থাৎ যোগ্য অযোগ্য যদি বাছাই করা সম্ভব না হয়, তো তাহলে পুরো প্যানেলই কি বাতিল করে দেওয়া হবে? এই প্রশ্নে কিন্তু প্রধান বিচারপতি, এই সংবাদপত্রে কিন্তু লেখা হয়েছে, প্রধান বিচারপতি সেভাবে কিছু বলেননি। তিনি শুধু বলেছেন কোনো গণ্ডগোল বা কোনো গরমিল আছে কি না সেটা দেখাই তাদের উদ্দেশ্য, এবং তিনি যদি গরমিল লক্ষ্য করেন তাহলে কিন্তু পুরো প্যানেলের উপর কিন্তু সেটা প্রভাব পড়বে, এই কথাটা প্রধান বিচারপতি বলেছেন। তবে তিনি বলেছেন এই সংবাদপত্রে যা লেখা হয়েছে যে এখনই এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, এবং এ ব্যাপারে পরবর্তী যে শুনানিগুলো রয়েছে সেই শুনানিগুলোতে কিন্তু সেই শুনানিগুলোর দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে এবং আরও বিষয়টা গভীরে পর্যালোচনা করা প্রয়োজন বলে মাননীয় সম্মানীয় প্রধান বিচারপতি কিন্তু জানিয়েছেন। এখানে পরবর্তী মামলার শুনানির তারিখটি জানিয়ে দিচ্ছি। পরবর্তী মামলার শুনানি 7ই জানুয়ারি, অর্থাৎ আমাদের সবার নজর থাকবে 7ই জানুয়ারি। অবশ্যই আপনারা এই চ্যানেলের প্রতিও নজর রাখবেন। আমি 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি পরপর দুদিন দুটো ভিডিও করে পুরো সেদিনকার খবর আপনাদের জানিয়ে দেব। এর মাঝে যদি কোনো খবর প্রকাশিত হয় সেটিও আপনাদের জানিয়ে দেবো। তো চলুন আরও ডিটেল একটু শুনে নিই। বৃহস্পতিবার শুনানির শুরুতেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না 2016 সালের এসএসসি নিয়োগের ক্ষেত্রে নম্বর কারচুপির প্রসঙ্গ তোলেন। এছাড়াও দিনভর রাজ্য ও এসএসসিতে আদালতে নানা প্রশ্নের মুখে পড়তে হয়। ওএমআর সংরক্ষণ না হওয়া, ওএমআর বদল, লিখিত পরীক্ষায় নম্বর বৃদ্ধি ইত্যাদি প্রসঙ্গ উল্লেখ করে প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, যোগ্য এবং অযোগ্য চাকরিপ্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কী ভূমিকা নেওয়া হচ্ছে। রাজ্যের আইনজীবী জানান, যোগ্য এবং অযোগ্য বাছাইয়ে তাদের সমর্থন রয়েছে। তদন্তকারী সংস্থা সিবিআইও এ নিয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। অন্যদিকে এসএসসির আইনজীবী আদালতে জানান, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরিপ্রাপকদের বাছাই করা সম্ভব। আদালত প্রশ্ন করে, তাহলে এতদিন তা করা হয়নি কেন? High court ই বা কেন বলল যে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়? ওএমআর সিট সংরক্ষণ প্রসঙ্গে প্রধান বিচারপতি জানতে চান, ওএমআর সিট কি নষ্ট করা হয়েছিল? নষ্ট করলেও তা কতদিনের মধ্যে? এর জন্য কি কোনো নির্দিষ্ট গাইডলাইন আছে? পর্ষদ ও রাজ্যের আইনজীবীরা জানান, এক বছর পর ওএমআর সিট নষ্ট করার নিয়ম আছে, সেভাবেই তা করা হয়েছে। বলা হয়, 22 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছিলেন, ধাপে ধাপে পরীক্ষা হয়েছিল। এত তথ্য দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা সম্ভব নয়। তাতে প্রধান বিচারপতি পর্যবেক্ষণ, সাধারণভাবে এটা ঠিক নয়। কেউ ওএমআর সিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রাখেনি, এসএসসি সেটা করেনি। তারা দায়িত্ব দিয়েছিল নাইসাকে, তারাও করেনি। নাইসা আবার স্ক্যানটেককে তথ্য দেয়, তারাও সংরক্ষণ করেনি। স্ক্যানটেক স্ক্যান করেই শুধুমাত্র ছেড়ে দিয়েছিল। এই বাদানুবাদের মাঝে এসএসসিকে দোষ দেন রাজ্যের আইনজীবী। বলেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি, তারা কেন এমন করলো স্পষ্ট নয়। প্রধান বিচারপতি বলেন, অর্থাৎ এই জায়গাটা আপনারা বুঝতে পারছেন, রাজ্যের আদালত উকিলের মধ্যেই কিন্তু, এসএসসির উকিল এবং রাজ্য সরকারের উকিলদের মধ্যেই কিন্তু একটা দ্বিমত লক্ষ্য করা গেছে। এই জায়গাটা আপনারা আরেকবার শুনে নিন।
বাদানুবাদের মাঝে এসএসসিকে অর্থাৎ school service কমিশনকে দোষ দেন রাজ্যের আইনজীবী। তিনি বলেন, কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি, তারা কেন এমন করলো স্পষ্ট নয়। প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে। একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান ওএমআর শিট একই নয়। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে যেটা মেটা ডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। তা না হলে supreme court যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবে না। তবে এত সওয়াল জবাবের পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে বিষয়টা স্পষ্ট সেটা হচ্ছে যোগ্য ও অযোগ্যদের তালিকা পৃথক করার চেষ্টা কিন্তু প্রধান বিচারপতি করার চেষ্টা করছেন। এদিন আদালতে ওঠে সুপার নিউমেরিক প্রসঙ্গ, সুপার নিউমারারি যে পোস্ট তার প্রসঙ্গ ওঠে। চাকরি না পাওয়া প্রার্থীদের অভিযোগ, সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়েছিল অযোগ্যদের চাকরি বহাল রাখার জন্য। এরপর প্রধান বিচারপতির প্রশ্ন, অযোগ্যদের খুঁজে বার না করে সুপার নিউমারারি পোস্ট তৈরি করলেন, ওই সময় কেন এটা করলেন আপনারা? আপনারা কি নিশ্চিত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেওয়া হবে না? এই সময় প্রধান বিচারপতি বলতে শোনেন, প্রধান বিচারপতি বলে ওঠেন, জানি না ডাল মে কালা হয় ইয়া সব কুছ হি কালা হয়। এই মন্তব্যটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রধান বিচারপতি সম্মানীয় সঞ্জীব খান্না মহাশয় কিন্তু এই কথাটা বলেন। এদিন আদালতে মামলাকারীর একাংশের তরফে বলা হয়, 2018 সাল থেকে প্রায় 10,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষকতা করছেন, স্কুলে তারা যাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সিবিআই 4টি স্তরে তদন্ত করে তাদের বিরুদ্ধে কিছুই পায়নি। এই শিক্ষকদের ভবিষ্যৎ কী হবে? High court এইভাবে প্রায় 26,000 জনের চাকরি বাতিলের নির্দেশ দেয় কি করে? আসল ওএমআর সিট পাওয়া যাচ্ছে না বলে রাতারাতি এত সংখ্যক লোকের জীবন বিপন্ন করা যায় কি? আর এক পক্ষের মামলাকারীদের আইনজীবী আদালতে প্রশ্ন তোলেন, সিবিআই পঙ্কজ বনসলের বাড়িতে যেসব ওএমআর সিট পেয়েছে সেগুলির বিশ্বাসযোগ্যতা কোথায়? সিবিআই স্ট্যাটাস রিপোর্টকে চূড়ান্ত সত্য বলে ধরে নেওয়া যায় কি? এই প্রশ্ন করেছেন কিন্তু রাজ্য সরকারের আইনজীবী। তো শুনলেন, আমি এবারে একটু ভালো খবর যেটা বলছিলাম আপনাদের, সেই ভালো খবরটা দেব। এই জায়গাটা আপনারা একটু কাইন্ডলি মনোযোগ দিয়ে শুনবেন যে এত আশঙ্কার মধ্যে কিন্তু একটা ভালো খবরও আছে। সরি, সেই ভালো খবরটা কিন্তু দেব। মাঝে 1 ঘন্টার মধ্যাহ্নভোজের বিরতি, এই সময়টুকু ছাড়া বৃহস্পতিবার অর্থাৎ 19 ডিসেম্বর 2024 সকাল 10টা 34 থেকে বিকেল 4টে 3 মিনিট পর্যন্ত সুপ্রিম কোর্টে টানা শুনানি চলল 26,000 শিক্ষকের ভাগ্য নিয়ে। school service কমিশনের 2016 সালের এই নিয়োগ দুর্নীতি মামলাতেই 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে kolkata High court. সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে এসেছে রাজ্য সরকার। দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে চলছে মামলাটি। বিচারপতি মানে সম্মানীয় supreme court এর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। সেখানে শীর্ষ আদালতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করতে হবে এসএসসিকে, তা না হলে পুরো প্যানেল কিন্তু বাতিল করতে বাধ্য হবেন তারা। আগামী 7ই জানুয়ারি ফের শুনানি, অর্থাৎ ভাগ্য পরীক্ষা। আগেই আমি বলেছি যে 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি অবশ্যই আপনাদের এই চ্যানেলের প্রতি নজর রাখবেন, ডিটেল তথ্য আমি আপনাদের জানিয়ে দেব। এরপরে শুনে নিন, এর মাঝেই বাছাই শর্তে উদ্বেগ বাড়ছে প্রার্থীদের, কারণ supreme court ও যদি High court এর ডিভিশন বেঞ্চের রায় বহাল রাখে তাহলে বেআইনিভাবে নিয়োগ পাওয়া প্রার্থীদের পাশাপাশি যোগ্য শিক্ষকরাও কিন্তু চাকরিহারা হবেন। তাই নিয়োগ প্রক্রিয়ার অনিয়ম হয়েছে বলে এদিন সর্বোচ্চ আদালতে রাজ্য সরকার, school service কমিশন এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মেনে নিলেও এই প্রশ্ন তোলা হয়েছে। সওয়াল উঠেছে ৪২৭৩ প্রার্থী পদে অনিয়মের কারণে কেন পুরো ২৫,০০০-এর বেশি, ২৬,০০০, প্রায় ২৬,০০০-এর চাকরি যাবে। আবার চাকরি হারাতে বসা একাংশের আইনজীবী CS Vaidyanathan এবং জয়দীপ মজুমদারের পাল্টা প্রশ্ন, সিবিআইয়ের যে বাজেয়াপ্ত করা যে স্ক্যান ওএমআর শিটের ভিত্তিতে বাতিলের তোড়জোড়, সেটাই যে আসল তার প্রমাণ কোথায়? এসএসসির কাছে তো আসল ডেটাই নেই, নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে স্ক্যান কপি মেলানো হবে কিভাবে? এই প্রশ্ন এসএসসির কাছে রাখেন প্রধান বিচারপতি। বলেন, কেন নিজের কাছে তথ্য রাখেননি? তাহলে তো আর সিবিআইয়ের বাজেয়াপ্ত করা স্ক্যান কপি নিয়ে বিতর্ক থাকতো না। জবাবে আইনজীবী, কমিশনের আইনজীবী জানান, নিয়ম মেনেই নষ্ট করা হয়েছে, এক বছর ডেটা ধরে রাখাটাই হচ্ছে চলতি নিয়ম। অর্থাৎ মামলার জটিলতা কাটেনি, উল্টে প্রধান বিচারপতি তো অনেক প্রশ্ন করেছেন, অনিয়ম হয়েছে মেনে তো নিচ্ছেন, কিন্তু যোগ্য অযোগ্য বাঁচতে পারবেন? রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী স্পষ্ট জবাব দিতে পারেননি। তবে school service কমিশনের আইনজীবী জয়দীপ গুপ্তা জানিয়েছেন, সময় সাপেক্ষ, তবে বাছাই করা সম্ভব, নাম ধরে ধরে দেখলেই হবে। যদিও আপত্তি করেন বিরোধী পক্ষের উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাননি এই দাবি তোলা প্রার্থীদের আইনজীবী বলেন, এই করেই সময় পার করতে চাইছে রাজ্য এবং কমিশন। তবে মামলাকারীদের, আবেদনকারীদের যে আইনজীবী দুজন বিখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বলের আর্জি, অযোগ্যদের বিরুদ্ধে শীর্ষ আদালত ব্যবস্থা নিন, কিন্তু যোগ্যদের বিরুদ্ধে নয়। এরই মধ্যে স্বস্তি শুধু ইন সার্ভিস শিক্ষক অশিক্ষক কর্মীদের। এমন শিক্ষকের সংখ্যা ৪২৩ জন। প্রধান বিচারপতি জানান, আপনাদের এই অনিয়মের বাইরে রাখা হবে। আমি ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম যে একটা ভালো খবর দেব। আপনারা অনেক হয়তো ভিডিও দেখেন যে ভালো খবর বলে কিন্তু পরে ভিতরে খবরের মধ্যে ভালো খবর থাকে না, কিন্তু দেখুন আমি বললাম পুরো ভিডিওটা আপনারা দেখুন, অবশ্যই আমি ভালো খবর দেব। এটা দেখুন ভালো খবর, সত্যি আমি বলছি।
এই জায়গাটা আবার বলছি, এরই মধ্যে স্বস্তি ইন সার্ভিস শিক্ষক অশিক্ষক কর্মীদের। এমন শিক্ষকের সংখ্যা 423 জন। প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় জানিয়েছেন, আপনাদের এই অনিয়মের বাইরে রাখা হবে, অর্থাৎ 423 জনের কিন্তু চাকরি যাচ্ছে না। প্রধান বিচারপতি আজকে সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। অর্থাৎ এটা অবশ্যই ভালো খবর, অন্তত কিছু জনের সমস্যা কিন্তু মিটবে, তাদের চাকরি অন্তত যাচ্ছে না। আরও একটি বিখ্যাত পেপারের সংবাদপত্রে যে খবর প্রকাশিত হয়েছে আমি একটু আপনাদের জানিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি যে আপনারা ডিটেল তথ্য পাবেন এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা ডিটেল তথ্য আপনারা পাবেন, বিস্তারিত বা জেনে নিন। অবৈধভাবে নিযুক্ত ব্যক্তিদের স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি থেকে বরখাস্ত করার ক্ষেত্রে রাজ্য সরকারের সদিচ্ছা নিয়ে বারবারই প্রশ্ন তুলেছিলেন আন্দোলনকারীরা। এবার সুপ্রিম কোর্টেও সেই একই প্রশ্নের মুখে পড়লেন রাজ্যের আইনজীবীরা। school service কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের বক্তব্য, অযোগ্যদের খুঁজে বার না করে সুপারনিউমারারি পদ তৈরি করা কেন হয়েছিল? অযোগ্যদের চাকরি যাবে না তা আপনারা নিশ্চিত করতে চেয়েছিলেন? এই নিয়োগ দুর্নীতির জেরে কিছু ব্যক্তি অবৈধভাবে চাকরি পেয়েছেন নাকি পুরো পদ্ধতি দুর্নীতিগ্রস্ত, তাই বিচার করতে চাইছে শীর্ষ আদালত। সেই প্রসঙ্গে প্রধান বিচারপতি সেই বিখ্যাত মন্তব্য যেটা কাল থেকেই ভাইরাল হয়েছে, I want to know ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরো ডাল হি কালা হ্যায়। রাজ্য এসএসসি এবং বিতর্কিতভাবে নিযুক্তদের আইনজীবীরা অবশ্য নানা প্রসঙ্গ উত্থাপন করে সওয়াল করতে চেয়েছেন। এদিন সিবিআই বা উত্তরপত্র ওএমআর সিট বিকৃতি সংক্রান্ত যে আইনি শংসাপত্র, যে সাক্ষ্য প্রমাণ আইনের 65B ধারা অনুযায়ী তার বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। সবার চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ব্যাহত হবে, ভেঙে পড়বে বলেও তারা তাদের হয়ে সওয়াল করেছেন রাজ্য সরকারের উকিল। যদি প্রধান বিচারপতি জানিয়ে দেন সবার চাকরি বাতিলের নির্দেশ যা kolkata High court দিয়েছে বহাল থাকবে নাকি শুধু অবৈধদের বাছাই করে চাকরি বাতিল হবে, সেটাই সুপ্রিম কোর্টের বিচার্য বিষয়। এদিন কোর্টে উপস্থিত ছিলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীম মহাশয়। রাজ্য এসএসসির পাল্টা সওয়াল করেন তারা রাজ্য এবং এসএসসিকে। এদিনের সওয়াল জবাব পর্ব শেষে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ জানিয়েছেন আগামী 7 জানুয়ারি, আগেই বললাম 7 জানুয়ারি ফের শুনানি হবে। এদিন শুনানিতে রাজ্যের তরফে রাকেশ দ্বিবেদী সহ আইনজীবীরা বলার চেষ্টা করেন যে সামগ্রিকভাবে নিয়োগ প্রক্রিয়া বাতিলের রায় যথাযথ নয়। তার পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি জানতে চান যে রাজ্য কি বৈধ এবং অবৈধ চাকরিপ্রাপকদের বাছাই করতে সম্মত? রাজ্যের যে আইনজীবীরা ছিলেন তাতে তারা কিন্তু সম্মতি দেন। সাথে সাথে তারা বলেন যে পুরো প্যানেল বাতিল না করে যদি যারা অযোগ্য তাদের বাতিল করা হয় তাতে রাজ্য সরকারের কিন্তু কোনো আপত্তি নেই। অর্থাৎ অযোগ্যদের যে চাকরি থাকছে না, এই সওয়াল জবাব থেকে কিন্তু এটা একেবারেই স্পষ্ট বলা যায়। এরপরে প্রধান বিচারপতি জানতে চান যে সম্ভব হলে kolkata High court কেন পুরো প্রক্রিয়া বাতিল করলো কেন, এই সিদ্ধান্ত কেন নিল? এই প্রশ্নটা প্রধান বিচারপতি করেন রাজ্য সরকারের আইনজীবীদের কাছে। কিন্তু যদিও তখন রাজ্য সরকারের আইনজীবীরা বলেন যে পুরো সিবিআই তথ্যের উপর নির্ভর করে এই নির্দেশ দিতে চাইছেন প্রধান kolkata High court, মহামান্য kolkata High court, সেটি কিন্তু সঠিক নয় বলে রাজ্যের যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু সওয়াল করেন। এখানে উল্লেখ করা যায় যে kolkata High court এর বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের ক্ষেত্রে জানিয়েছিল যে পুরো প্রক্রিয়া এমনভাবে করা হয়েছে যে চাল থেকে কাঁকড় আলাদা করা সম্ভব নয়। অতলস্পর্শী দুর্নীতির প্রসঙ্গে উঠে এসেছিল রায়। উল্লেখ্য, হাইকোর্টে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা চলার সময়ই রাজ্য অতিরিক্ত পদ তৈরি করার কথা জানিয়েছিল, তা নিয়েও মামলা হয়। এদিন সেই প্রসঙ্গ উঠলেই প্রধান বিচারপতি জানতে চান যে অবৈধদের চাকরি থেকে বহিষ্কার না করে রাজ্য অতিরিক্ত পদ কেন তৈরি করেছিল, অবৈধদের চাকরি যাতে না যায় রাজ্য তা নিশ্চিত করতে চেয়েছিল বলেও মন্তব্য করেছিলেন তিনি। এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্তা কোর্টে বলেছেন, প্রায় 25,000 লোক চাকরি হারাতে পারে এই বিষয়টিতে তারা খুবই উদ্বিগ্ন। তিনি বলেন, কয়েকজন দুর্নীতি করেছেন কিন্তু সবাই নয়, তাই সবাইকে সবার শাস্তি পাওয়া উচিত নয় বলে কিন্তু তিনি মনে করেন। যদিও প্রধান বিচারপতি পাল্টা বলেছেন, আপনারা সুপারিশ না করলে লোকে নিয়োগপত্র পেল কীভাবে? ম্যানিপুলেশন বুঝতে পারছি, কিন্তু এটা বুঝতে পারছি না যে কীভাবে দুর্নীতিগ্রস্তদের নিয়োগপত্র জারি করা হলো। খুব উদ্বেগের বিষয় এটি। বিতর্কিতভাবে নিযুক্তদের অন্যতম আইনজীবী সঞ্জয় হেগড়ে বলেন, আমাদের অযোগ্য বলার মতো কোনো যথাযথ প্রমাণ আছে কি সিবিআইয়ের হাতে? আমাদের নম্বর মেলেনি, তারপরে কিভাবে বলা হয় যে দুর্নীতি করেছি? প্রধান বিচারপতি জানান, school service কমিশন নিজেরাও মেনেছে যে দুর্নীতি হয়েছে, বোর্ডও মেনেছে, সিবিআইও বলেছে দুর্নীতি হয়েছে। তো আপনারা শুধুমাত্র আপনাদের মক্কেলদের হয়ে সওয়াল করছেন যে দুর্নীতি হয়নি, এটা কি করে মেনে নেওয়া সম্ভব? যাই হোক, High court কীভাবে যোগ্য অযোগ্য বিচার না করে সবার চাকরি বাতিল করতে পারে তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিতর্কিতভাবে নিযুক্তদের আরেক আইনজীবী, বিখ্যাত আইনজীবী অভিষেক মনু সিংভি। সেই প্রশ্নও তিনি করেছিলেন। যাই হোক, সেখানেও কিন্তু প্রধান বিচারপতি জানান যে আপনারা যদি নিয়োগ যদি ঠিকঠাক হতো তাহলে কিন্তু এই সমস্যা হতো না, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া যদি ঠিকভাবে হতো তাহলে এই সমস্যা হতো না।
এসএসসির তরফে এসব দাবি জানানো হলেও কমিশনের আইনজীবীকে উদ্দেশ্য করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আপনি একটি ডকুমেন্ট স্ক্যান করছেন, তার কোনো প্রতিলিপি নিজের কাছে রাখবেন না? একই সঙ্গে মার্কিং ও স্ক্যাপিং করা হয়েছে, স্ক্যানিং করা হয়েছে, তাহলে ডেটার কপি রাখেননি কেন? যখন স্ক্যানিং হয়েছে তখন নাইসার, এসএসসি যে সংস্থাকে দায়িত্ব দিয়েছিল আর কি, আধিকারিক পঙ্কজ বনসল সেই কাজে যুক্ত ছিলেন। ফলে ডেটার অথেন্টিসিটি নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। যে ডেটা পাওয়া গেছে সেটা আসল না নকল সেটা বুঝবো কীভাবে? সার্ভার তো জিরো। আপনার দিক থেকে ম্যানিপুলেশন হয়েছে এটা প্রমাণিত, নাইসার দিক থেকে হয়েছে কিনা সেটা এখনও প্রমাণ হয়নি। আগেই বলেছি সুপার নিউমারারি পোস্ট নিয়েও কিন্তু supreme court প্রশ্ন তুলেছে। তো যাই হোক, 7ই জানুয়ারি পরবর্তী শুনানির দিকে নজর থাকবে। আপনাদের পুরো ডিটেল তথ্য জানিয়ে দিলাম। এদিনের সওয়াল জবাবের প্রশ্নে সওয়াল জবাব নিয়ে সিবিআইয়ের আইনজীবী, অন্যতম আইনজীবী পাটোয়ারিয়াও কিন্তু প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছেন যে সিবিআই পঙ্কজ বনসলের বাড়িতে যেসব ওএমআর শিট পেয়েছে সেগুলির বিশ্বাসযোগ্যতা কোথায়? এইভাবে 26,000 লোকের চাকরি বাতিল করা যায় না। সিবিআই স্ট্যাটাস রিপোর্টকে চূড়ান্ত সত্য বলেও ধরে নেওয়া যায় না বলে তিনি সওয়াল করেছেন। অর্থাৎ তিনি সিবিআইয়ের তদন্তের উপরেও কিন্তু প্রশ্ন তুলেছেন বিতর্কিতভাবে চাকরি পাওয়াদের আইনজীবী। তো যাই হোক, সওয়াল জবাব তো চলতে থাকবে, কি হবে তার জন্য অবশ্যই আপনারা চ্যানেলের প্রতি নজর রাখুন। এখন আপনাদের প্রায় ডিটেল সমস্ত তথ্য জানিয়ে দিলাম। আশা করি ভিডিও থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন, পুরো খবরটা আপনারা জানলেন। তো আপনাদের সবার চোখ থাকুক এই চ্যানেলের দিকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঠিক খবরের জন্য এই চ্যানেলের প্রতি নজর রাখুন।